গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো তোমরা প্রত্যেকে? আশা করি ভালো আছো। The Bengal exam YouTube চ্যানেলে তোমাদেরকে আমি স্বাগত জানাই। তোমাদের প্রাইমারি টেট অনেকটাই পিছিয়ে গেছে। এখানে তোমাদের যাদের দ্বিধাবোধ হচ্ছিল যে কি হবে, আর কিছুদিন সময় পেলে ভালো হয়, এবং কয়েকজন ব্যক্তি ভাবছে যে না, পরীক্ষাটা যত তাড়াতাড়ি হয় ততটাই আমরা শান্তি পাবো। তাহলে এই যে দ্বিধাবোধ তোমাদের মধ্যে, সেটার কোনো চিন্তা করার কিছু নেই। তোমরা রিপিট করো, ঝালাই বাছাই করো, এমনকি প্ল্যানিং করে তোমরা সমস্ত কিছু ঠিকঠাক করো। তাহলে আজকে তোমাদের সামনে আমি কিছু ছোট ছোট ট্রিক্স দেবো, যেগুলো আর কি তোমার প্রাইমারি টেট দু হাজার তেইশ খুব একশো প্লাস অর্থাৎ একশো কুড়ি প্লাস নাম্বার সহজেই করা যায়, তার একটা কিছু আমি ট্রিক্স দেব। প্রথমত তোমাদেরকে ঠিক করতে হবে, সর্বপ্রথম তোমাদের ঠিক করতে হবে ভ্যালিডিটি এবং রিলিয়াবিলিটি। তাহলে তুমি ভ্যালিডিটি মানে অ্যাকচুয়ালি রিলিয়াবিলিটি মানে হচ্ছে বারবার তুমি যখন প্রয়োগ করে, অর্থাৎ তোমাকে আমি বলেই দিয়েছি অলরেডি, এখানে হচ্ছে ইভিএস, এখানে ইভিএস এবং কি আছে, এখানে ইভিএস আছে শুধুমাত্র অনলি ওয়ান, শুধুমাত্র ইভিএস। ইভিএস কে তোমাকে বারবার শুধু মুখস্থ করতে হবে, বারবার শুধু পড়তে হবে, বিভিন্ন রকম নতুন নতুন তথ্য, মানে প্রেজেন্ট যে বলি না আমরা, যে বর্তমানে যেগুলো হচ্ছে, অতীতে যেগুলো হয়েছে এবং ভবিষ্যতে যেগুলো হবে সেই সম্পর্কে সমস্ত কিছু বিষয় তোমাদেরকে কি খুঁটিনাটি করে পড়তে হয়। আর এখানে ম্যাথ যেটা আছে, ম্যাথকে কি করতে হয়, এখানে ম্যাথ যেটা আছে, ম্যাথে তোমাদের শুধুমাত্র কি হয়, ম্যাথে তোমাদেরকে আমি বলেছি সময় যেহেতু কম, সেহেতু তোমাদের শুধুমাত্র ম্যাথের ট্রিক্স হচ্ছে গুটি কয়েক বিষয় তোমাদেরকে মনে রাখা। দশমিকের আমি বলেছি দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ, দশমিকের যোগ বিয়োগ গুণ এবং ভাগ, এখান থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে বলতে পারি তোমরা চারটা কোশ্চেন এখান থেকে পাবে। দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ সিম্পল, দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ যত রকম আছে, তোমরা যদি এইটা করতে পারো তাহলে তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আমি চারটা চার নাম্বার তোমরা কমন পাবে। এক নম্বর। দু নম্বর হচ্ছে এখানে তোমাদের বলে না যে প্লেস ভ্যালু এবং ফেস ভ্যালু, এখান থেকে তোমরা একটা হান্ড্রেড পার্সেন্ট একটা কিন্তু কোশ্চেন পাবে। নাম্বার সিস্টেম থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট একটা কোশ্চেন পাবে। ওকে, তাহলে চার পাঁচ ছটা কোশ্চেন তোমাদের অলরেডি হয়ে গেল। এমনকি ফেজ থেকে যেটা তোমাদের বলে শেপ অ্যান্ড কি তোমাদের শেপ যেটা বলে, তোমাদের রিজনিং যেটা বলে, সেখান থেকে তোমরা কিন্তু চারটা কোশ্চেন পাবে। এইগুলো কিন্তু অনায়াসে চার আট নয় দশ, দশ নাম্বার তোমার কন্টেন্ট থেকে অনায়াসেই তোমার পকেটে চলে আসবে, অনায়াসে তোমার পকেটে চলে আসবে। এবং কি প্যাডাগজিক্যাল দিক থেকে তোমার সিডিপি কে ভালোভাবে যদি আয়ত্ত করো, সিডিপির যে প্যাডাগজি সিডিপি, হ্যাঁ, তাহলে আর ম্যাথের প্যাডাগজি তুমি যদি ভালোভাবে পড়ো তো সেখান থেকে তোমরা সাতটা কোশ্চেন অনায়াসে পাবে। তাহলে এইগুলো খুব ইজিলি ভাবে করা যায়, যেটা তোমরা বারবার প্রয়োগ করলে কিন্তু তোমাদের একই ফল তোমাদের আসবে, কারণ এইগুলো খুব ইজি জিনিস, এইগুলো তোমাদের আগে টার্গেট করতে হবে। চার চার আট, আটের সাথে পনেরো, ঠিক আছে, আঠাশ সাথে পনেরো, ষোলো, সতেরো নাম্বার তোমাদের একদম কনফার্ম তিরিশের মধ্যে পকেটে। বাকিগুলো আন্দাজে দিয়ে তোমাদেরকে যা হলো হলো, যা হলো না হলো না, নেগেটিভ মার্কিং নেই। তাহলে এখানে তোমাদের এটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ মূল বিষয়। এরপরে তোমাদের বাংলা ইংরেজি তোমাদেরকে আমি বলেই দিয়েছি, বেঙ্গলি ইংরেজি তোমরা কিন্তু পড়বে না, কেউ পড়বে না বেঙ্গলি ইংরেজি, কারণ না পড়েও তোমরা এখান থেকে পাবে। বেঙ্গলি শুধুমাত্র আমি যেগুলো বলেছি, কি বলেছি, বাংলা শুধুমাত্র কারক একবার পড়বে, আর তোমাদের যেটা আছে শব্দের যে ভাগগুলো আছে, সব মানে শব্দের অর্থের যে ব্যাপারগুলো আছে সেইগুলো তোমরা একবার দেখবে, চোখটা শুধুমাত্র বুলিয়ে নেবে। বাকি তোমাদের যে বাংলারও পার্ট অফ স্পিচ আছে তো সেটা একবার দেখে নেবে, বাংলা ইংরেজির ক্ষেত্রে পার্ট অফ স্পিচ, এমনকি তোমাদের স্ট্যান্সটা, আর কিছুই তোমাদের করতে হবে না। বাকি তোমরা প্যাডাগোগিটা শুধু বাংলাটা ভালোভাবে পড়ো, ইংরেজিতে তোমাদের সেটা একদম অলরেডি কমপ্লিট। তাহলে তোমাদের এইগুলো যদি করো তাহলে তোমাকে প্রত্যেক দিন তোমাকে চার ঘন্টা পাঁচ ঘন্টা করে সময় দিতে হচ্ছে ইভিএস এ, না হলে তোমার কিন্তু ইভিএস এ খুব কঠিন হয়ে যায় সময় না দিলে। কিন্তু ম্যাথমেটিক্সে তোমার এইগুলো তুমি দশ দিন বা কুড়ি দিনের ভিতরে তোমরা এগুলো যদি হার্ডলি চেষ্টা করো, তোমরা সতেরোটা কোয়েশ্চেন তোমরা পকেটে চলে আসবে তোমার। ইংরেজি বাংলার ক্ষেত্রেও সেম জিনিস, একই জিনিস। তাহলে তোমাদের এখানে যখনই তোমরা এই সমস্ত বিষয় আয়ত্ত করবে তখনই তোমার কি হবে, বারবার তোমার যখন তুমি দেখছো যে একদম একই মান পাচ্ছি আমি, কোনো অসুবিধা নেই আমার, সেটা হচ্ছে রিলায়েবিলিটি। এবার রিলায়েবিলিটি যখন হবে তখন তুমি যেটা আশা করবে সেটা অবশ্যই তুমি পাবে, ভ্যালিড হয়ে যাবে, ভ্যালিডিটি হবে। কারণ তুমি যখন একশো আশা করেছো তাহলে তুমি একশো প্লাস পাচ্ছ, এটা হচ্ছে তোমার ব্যাপার। তুমি আশা করেছো একশো আর তোমার এমন তো হয়নি যে তুমি পাচ্ছ পঞ্চাশ, তাহলে এটা not not reliable, not valid. Okay, তাহলে এই যে এই টিপসে যদি তোমরা পড়ো তাহলে কিন্তু আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি তোমরা সকলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একশো প্লাস নাম্বার পাবে। এটা আমার, আমি এরকমভাবেই পড়াশোনা করেছি, আমিও হান্ড্রেড প্লাস নাম্বার পেয়েছি, এটা তোমাদেরকেও বলে দিলাম। তোমরাও কিন্তু এরকমভাবে যদি পড়াশোনা করো তাহলে তোমাদেরও কিন্তু নাম্বারটা বাড়বে। সব সময় কিন্তু ছকে পড়াশোনা করবে, প্ল্যানিংয়ে পড়াশোনা করবে, কোনো রকম নিজের কোনো রকম অযথা কষ্ট বা অযথাভাবে তোমার ফালতু জিনিস পড়ে কিন্তু কোনো লাভ নেই। তোমাকে আগে দেখতে হবে সময় কম, যেগুলো আসবেই সেই সমস্ত বিষয়কে তোমাকে আগে কমপ্লিট করতে হবে, তারপর তুমি নতুন নতুন যেগুলো অলরেডি হয়ে গেছে তারপর তুমি হাত বাড়াও, বিভিন্ন রকম দিকে তুমি তোমার প্ল্যানিংটা ফেলাও, তুমি ডাইভার্সিটি করো, সেটা হচ্ছে ব্যাপারটা আলাদা। কিন্তু তোমাকে এখন সীমিত সময়ের মধ্যে তোমাকে সীমিত সীমিত প্ল্যানিং করতে হবে। তাহলে আজকের ভিডিওটা এই এই অবধি পর্যন্তই। পরবর্তীতে আমি নতুন আপডেট তোমাদেরকে দেবো, যেগুলো কি আর কি তোমাদের প্রাইমারি টেট দু হাজার তেইশে আসবে আসবে সেরকম ভিডিওই আমি প্ল্যানিং করে বানাচ্ছি তোমাদের জন্য।